আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Priom Fashion House থেকে একটা লাইভে, হুদাই লাইভে আসছি, মানে এমনিতেই আসছি। আর আপনাদের খবর নেওয়ার জন্য আসলাম। সবাই কেমন আছেন, সবার কি অবস্থা? আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার আছেন, আলহামদুলিল্লাহ অল্প অল্প করে আপনাদের সাথে এগিয়ে যাওয়া। আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার এখানে এসেছেন, আমি চাচ্ছি মানে অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আপনার আমার কিন্তু কত হয় কাশ্মীর বাবা? এখন আছে এইট পয়েন্ট সেভেন ওয়ান, তাহলে কত লাগবে দশ হাজার হইতে? আর অল্প কিছু না, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে। তো আপনারা কিন্তু <laughs> জয়েন করে ফেলবেন এবং আপনারা একটু শেয়ার করে দেবেন এই লাইভটা, যাতে আমার আর কিছু সাবস্ক্রাইবার হয়ে যায়, ঠিক আছে? তো আমি তো অনেক বড় কোনো সেলিব্রিটি না বা অনেক বড় কোনো ব্যবসায়ী না, তারপরেও আপনাদের জন্য আমি অথেন্টিক প্রোডাক্ট এবং হচ্ছে যে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে খুশি হবেন বা প্রতারণার শিকার না হবেন, এরকমভাবে কিন্তু আমি প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করে থাকি, ঠিক আছে? সো আমি বলবো যেটা, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে সাপোর্ট করছেন। অবশ্যই আমার প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমার হচ্ছে টিকটক দেখবেন, আমার টিকটক আইডিও কিন্তু আছে Priom Fashion House নামে। আর hello, hi, best of luck, thank you so much, best wishes, thank you, thank you so much. তো সবাইকে বলবো লাইভে একটু জয়েন করেন আর আমাকে একটু সাপোর্ট করবেন এর জন্যই, কারণ আমার সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে আমি বলবো যে আপনাদের জন্য আমি এ পর্যন্ত এসেছি এবং আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দিবেন যেন আমার আর অল্প কিছু ফলোয়ার হয়, মানে সাবস্ক্রাইবার হয়, তাহলে দেখা যায় আমি আরেকটু এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টে, আরেকটু এগিয়ে যেতে চাই আপনাদের সাপোর্টে। সুতরাং সবাই কিন্তু একটু, আর যারা যারা এখন এই মুহূর্তে আমাকে দেখছেন সবাই কিন্তু একটু একটু করে আমাকে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ, এবং একটা করে কমেন্ট করবেন। তো আসলে আমি কিন্তু আপনাদের সাথে আছি দীর্ঘ প্রায় সাত বছর যাবত আমি আপনাদের সাথে আছি। এখন থেকে রেগুলার রাতে একটা করে লাইভ করব। তো যারা যারা আমার লাইভগুলো দেখতে চান যে হ্যাঁ প্রতিদিন রাতেই যেন আমি একটা এই টাইমে একটা লাইভ করি, তারা কিন্তু আমাকে একটু পরামর্শ দিবেন যে হ্যাঁ, লাইভে আসলে কি ভালো হবে কিনা, বা লাইভে আপনারা আমাকে দেখতে চান কিনা, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আমাকে পরামর্শ দিবেন। আজকে একটু ফ্রি হয়েছি, আসলে আসলে ব্যস্ততার জন্য অনেক সময় লাইভে আসা হয় না, কারণ বুঝেনি তো একটা বিজনেস স্টার্ট করে বিজনেসটা রান করতে গেলে আমার যেহেতু একটা শপ আছে, আর আপনারা জানেন আমার আগে ছোট একটা শপ ছিল, এখন ওইটাকে আবার একটু বড় করে আরেকটা মানে আরেকটাও পাশে আরেকটা নিয়েছি যেটা একটু বড়। তো দুইটা শপ ওপেন করা থেকে শুরু করে সবকিছু আমাকে নিজেই হাতে দায় দায়িত্বটা পালন করতে হয়, যার জন্য আমি আসলে লাইভে সেভাবে আসি না, বা রেগুলার ভিডিওগুলো আমি শর্টসগুলো দিয়ে যাই, বড় ভিডিওগুলো একটু কম দিই আপনাদের জন্য। তো শর্টসগুলো দেখেও আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কোন যে কোনো আমার পেজ সম্পর্কে, আমার পেজের ড্রেস সম্পর্কে, আমার ইউটিউবের যত ড্রেসগুলো আপনাদেরকে আমি দিয়ে থাকি এগুলো সম্পর্কে কিন্তু আপনারা খুব ভালো একটা ধারণা পাবেন এবং আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবে। যদি আমার মডারেটর যারা আছে, যারা রিপ্লাই করে, তারা যদি কোনো ধরনের কোনো প্রবলেম করে, আমি সামনে থেকে একটা হটলাইন নাম্বার রাখবো আপনাদের জন্য, যেটা দিয়ে সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আমি চাচ্ছি আমার যদি কাস্টমার একটু এখন মোটামুটিভাবে আমার যারা আছে মডারেটর তারাই এটা ম্যানেজ করে নিতে পারে, যার জন্য আমি আসলে সেভাবে করে আপনাদের আসলে সেভাবে করে আলাদা কোনো নাম্বার দেই নাই। বাট এখন আসলে একটু চাপ বাড়তেছে, কাস্টমারের চাপও বাড়তেছে, সেক্ষেত্রে দেখা যায় অনেকে থাকে না, কর্মচারী তো এক একজন এক এক রকম থাকবে, এক একজনের আচরণ এক এক রকম থাকবে। দেখা যাবে যে কেউ আপনার হচ্ছে কাজ একটু ভালো করবে, আবার কেউ একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। আর আমার বিজনেস, আমি চেষ্টা করব আমার প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু ভালো সার্ভিস দেওয়ার জন্য, এটা আমি চাইবো। কিন্তু দেখা যায় যে তা অনেকে হয়তো বা যারা কর্ম করে একটা কোম্পানির আন্ডারে, সবাই তো আর একরকম হয় না। তো সেই ক্ষেত্রে আমি একটা পার্সোনাল নাম্বার, আলাদা হটলাইন নাম্বার করব আপনাদের জন্য, একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই নাম্বারটা আমি আলাদা করে আপনাদেরকে দিয়ে দিব। এবং এটা আমি যেদিন আমি নাম্বারটা লঞ্চ করব সেদিন আপনাদেরকে একটা লাইভে এসে দেন হচ্ছে আমি ভিডিও করে দেন আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকবে যেটা হটলাইন নাম্বার, শুধুমাত্র ওইটাতে আপনারা মেসেজ করতে পারবেন এবং আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আমার আইডিয়াটা কি কেমন আপনারা যদি একটু জানান অবশ্যই ভালো লাগবে, যে আমি কি একটা হটলাইন নাম্বারের ব্যবস্থা করব কি না, আপনারা এরকম কোনো কিছু চান কি না, যে হ্যাঁ অনেক সময় দেখা যায় যে মডারেটররা সঠিকভাবে আপনাদেরকে সার্ভিসটা দিল না, আপনারা চাচ্ছেন একটা ভালো সার্ভিস কিন্তু ভালো সার্ভিস পাচ্ছেন না, তাই না? It's a good idea, thank you. আমারও মনে হয় এটা একটা গুড আইডিয়া হবে, কারণ যেহেতু পরিসর বাড়তেছে।
আপু তোমার বাড়ি কোথায় জানাবেন। আমি বেলাল ভাই, আমার ঠিকানা মাথাভাঙা, জেলা কোচবিহার থেকে লাইভ দেখছি। খুব সুন্দর হচ্ছে video. Thank you, thank you so much. আর আমার বাড়ি হচ্ছে ঢাকা, বাংলাদেশে, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে বলছি এবং ঢাকা থেকে বলছি। আর আমি যেটা বললাম, আমার যদি একটা আলাদা নাম্বার থাকে যেখানে আমার কাস্টমার যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তারা আমাকে অনেক সময় অনেক বিজনেস আইডিয়াও দিতে পারেন যে আপু আপনি তো এই জিনিসগুলো, যেমন আপনাদের অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপু প্লিজ আপনারা একটা কাজ করেন, একটা ব্যাগের কালেকশন নিয়ে আসেন আমাদের কিছু, যেহেতু লেডিস ড্রেসগুলো আমি মূলত নিয়ে কাজ করি, লেডিস ব্যাগের একটা কালেকশনের কথা বলেছিলেন। That's a good decision, thank you so much. তো আমি এটা নিয়ে আসলে অনেক ভাবছিলাম এবং এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা করব। যেহেতু সামনে ঈদের সিজন চলে আসছে, তো অবশ্যই চেষ্টা করব ঈদের আগেই করার জন্য, কারণ ঈদের সময় এতটা বিজি থাকি, মানে দেখা যায় যে তখন কেউ কারোর সাথে কথা বলার একটা সময় থাকে না, তখন অনেক সময় ভুলভ্রান্তিগুলো হয়, তখনই চাপটা থাকে। তো তখনই যেন আপনাদেরকে আমি একটা ভালো সার্ভিস দিতে পারি, সেজন্য কিন্তু আমি নাম্বারটা, একটা হটলাইন নাম্বারের ব্যবস্থা করব, ঠিক আছে? আর আমি কিন্তু একদমই একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এসেই আসলে লাইভে। আর আপনি জানেন আমি সবসময় সাদামাটা থাকি, আমি কিন্তু সবসময় সাদামাটা থাকি, সেভাবে কোনো মেকআপ করি না বা সেভাবে করে মানে কোনো ওইরকমভাবে কোনো ভিডিও করি না, মানে সাধারণ, একদম সাধারণ। আপনারা দেখবেন যে মেয়েরা একদম নর্মাল ঘরে যেরকম থাকে, আমি কিন্তু ওইভাবেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টাও করি এবং লাইভেও আমি সেভাবেই আসি। ওই চাকচিক্যতা আমি আসলে আমার খারাপ লাগে, মাঝে মাঝে আমারও খারাপ লাগে, কিন্তু অনেক সময় আবার দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে আমাকে ভিডিও করতে হয় বা একটু গেট আপ নিয়ে আসতে হয়। তো আমি কিন্তু ওইভাবে কোনো প্রফেশনাল গেট আপ নেই না, কারণ আমার চিন্তা ভাবনা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে। জি ধন্যবাদ আফু। আমার হ্যাঁ, সবারই একটা করে ইউটিউব চ্যানেল থাকুক আমি চাই, এবং সবাই যেন ইউটিউব চ্যানেলটা, আপনিও আমাকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করবো, এটি সবার প্রত্যাশা। যেহেতু আমরা একে অপরের সাবস্ক্রাইবার অ্যান্ড হচ্ছে ফলোয়ার অ্যান্ড ফ্রেন্ডস, ঠিক আছে? আমরা কিন্তু এক একজন আরেকজনের সাথে কিন্তু ফ্রেন্ড সার্কেলের মতোই আমরা হেল্প করব কিভাবে। দেখা যায় যে আমি আপনাকে হেল্প করলাম, আরেক সবার যদি মন মানসিকতা এরকম থাকে যে আমরা একজন আরেকজনকে হেল্প করবো, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো এটাই বলছিলাম। আর যে কথাটাতে আমি আসছিলাম, আসলে ভিডিও তো রেগুলারলি করার চেষ্টা করছি আপনাদের জন্য, একদম রেগুলারলি। আগে মাঝখানে একটু অফ গিয়েছিল কারণ আমি আসলে সময় পাইনি, একদম ব্যস্ত। প্রোডাক্ট আমার সেল হচ্ছে, হয়তোবা আমি লাইভ করতে পারি নাই, হয়তোবা আমি ভিডিওগুলো সাবমিট করতে পারি নাই, কিন্তু আমার যেহেতু সব অনলাইন অফলাইন দুইটাই, তো দেখা যায় সরাসরি কাস্টমার এসেও কিন্তু আমার দোকান থেকে ড্রেস নিচ্ছে। তো যারা নাকি বিশেষ করে পাইকারি নিতে চায় তারাও কিন্তু welcome, তারা কিন্তু যারা পাইকারি নেবে তারা সরাসরি আমাদের কাছে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবে। আর যারা খুচরা নেবে তারা অনলাইনে নিয়ে নেবেন, কারণ খুচরা আসলে এক দুই পিস সরাসরি কাস্টমারকে সার্ভিস দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে? তো যারা এক দুই পিসের জন্য আসবেন তাদেরকে অবশ্যই বলবো তারা হচ্ছে আপনারা ইতে অনলাইনে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আর যেটা বলছিলাম আমি, আমি আসলে ভিডিও যখনই করি আমার আসলে অত চাকচিক্যভাবে এই জন্যই ভিডিওগুলো আমি করি না। আমি চাই যারা নাকি বাস্তবে যখন আমার প্রোডাক্টগুলো হাতে পাবেন, বাস্তবে যখন দেখবেন, তখন যেন দেখে আকাশ পাতাল কোনো ডিফারেন্স মনে না হয়। আসলে একই ড্রেস আপনিও পরেছেন আমিও পরেছি, দেখা যায় যে আমি যখন একটু অতিরিক্ত মেকআপ নিব, অতিরিক্ত একটা লুক নিব, তখন ড্রেসের কালারটা আবার ভিডিওতে দেখা যায় যে ড্রেসের কালারটা একদম অনেক চ মানে একটু চকচকে ঝকঝকে আসে, এটাই স্বাভাবিক, তাই না? ওইটা আসে। তখন দেখা যায় কি যে বাস্তবে যখন আপনি ড্রেসটা নিলেন আপনার কাছে ভালো লাগলো না, আপনার কাছে খারাপ লাগলো যে না আমি তো এটা অনেক চকচকে দেখলাম কিন্তু এখন তো এটা নাই, এখানে ডাল মে কুচ কালা হে, এটা তো এরকম থাকার কথা না, ঠিক আছে, এরকম হয়ে যায়। তো এর জন্য আমি বলবো যে না আসলে আপনার হচ্ছে এই এই কাজটা করব যে ভিডিওগুলো একদম মানে যেটা নাকি একদম মানে অরিজিনাল এবং হচ্ছে বাস্তব। যেমন আমি এই মুহূর্তে উইদাউট ফিল্টার উইদাউট মেকআপ আমি কিন্তু লাইভে আসছি, মানে আমাকে যেমন দেখতেছেন বাস্তবে সে এমনই দেখবেন, এটাতে কোনো খারাপ লাগবে না। এখন দেখা গেল বা আমার এই যে ড্রেসটা আমি পরে আছি, আপনারা যেই কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু। এখন যখন নাকি আমরা একটা ক্যামেরাতে একটা ভিডিও করি, একটা ছবি করি, তখন দেখা যায় কি আপনার ড্রেসের মধ্যেই কালারটা কিন্তু, যেমন বিশেষ করে মেরুন কালারটা, মেরুন কালারটা তো একদম মেরুন আসতেই চায় না ভিডিওতে, সেটা চলে আসে লাল, লাল চলে আসে। এখন আপনি ভাবতেছেন এটা একটা লাল ড্রেস, তাই না? তো আপু আমি জানি না তোমার বাড়ি বাংলাদেশ, আমি খুব খুশি ঠিকানা বলার জন্য। তুমি কি স্কুলের লাইনে আছো জানাবে? না, আমি স্কুল লাইন ছেড়ে দিয়েছি বহুত আগে। স্কুল লাইন বলতে আমি কি বোঝাচ্ছেন আমি বুঝি নাই। আমি স্কুল লাইনে নাই, আমি নিজে একজন লেখাপড়া শেষ করেছি অনেক আগে, ঠিক আছে? আমি মাস্টার্স কমপ্লিট করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর হচ্ছে আমি জবও করতাম, জব বাদ দিয়ে এখন ব্যবসায় আছি, ঠিক আছে? এখন বর্তমান বিজনেস করতেছি, ঠিক আছে? হয় কি যে আমার যেহেতু একটা বেবি আছে, তো দেখা যায় যে ওকে সময় দিতে পারি না, ওর জন্য আলাদা একটা সময় বের করতে পারি না, ওর একটা ভবিষ্যৎ আছে, ওর একটা লেখাপড়া আছে, তখন দেখা যায় ওকে আমি টাইম দিতে পারি না। আর আমার হয়তো আমি ইনকাম করতে পারবো, টাকা পয়সা আর্ন করতে পারবো, কিন্তু দেখা যায় যে আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করতে পারলাম না। তো আমি যদি এত টাকা পয়সা ইনকাম করবো আমার, হুম সরি আসলে নেটওয়ার্কে একটু মনে হয় প্রবলেম। তো যেটা বলতে যাচ্ছিলাম, দেখা যায় যে বাচ্চাকে মানুষ করাটা হলো মেইন উদ্দেশ্য। হ্যাঁ, আমি লেখাপড়া করেছি। লেখাপড়া করলে অনেকে আমাকে বলতো যে আপনি এত লেখাপড়া করছেন, এত লেখাপড়া করছেন, এত ভালো একটা চাকরি, আপনি এত লেখাপড়া করে চাকরিও তো করতে পারবেন। চাকরি করে অনেকে চাকরি করেও বাচ্চাদেরকে মানুষ করতেছে বা লালন পালন করতেছে, কিন্তু আসলে এক একজনের পারিবারিক অবস্থান এক এক রকম। দেখা গেছে যে আমার বাচ্চাটাকে এই মুহূর্তে আমি সাপোর্ট দিলে হয়তো বা তার লেখাপড়াটা একটু ভালো হবে। আমি যদি আমার বাচ্চাটাকে একটু ভালো করে সাপোর্ট দেই তাহলে হয়তো বা পরিবেশটা একটু ভালো হবে। তো এরকম নানান কিছু চিন্তা করে দেখলাম আসলে আমার মেন ফোকাসটা কি, আমি যে ইনকাম করতে আসবো, আমি চাকরি করি আর বিজনেস করি আর ঘরে বসে থাকি, আমার মেন ফোকাসটা কি? আপনারা হয়তো বিরক্ত হবেন আমার কথাগুলোতে। আসলে আমার মনে হয় এই কথাগুলো শুনলে আপনারা আমাকে সাজেশনও দিতে পারবেন এবং আমার কথাতে হয়তো আপনাদের ভালোও লাগতে পারে। এর জন্য আমি কথাটা যেহেতু উঠে আসলো বলি। আসলে আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার পরিবারটাকে নিয়ে থাকা এবং হচ্ছে আমার পরিবারের আমার লোকজন যারা আছে তাদের একটা ভালো ভবিষ্যৎ দেওয়া। বিশেষ করে আমি আমার সন্তান, আমার সন্তানের জন্য আমি বেশিটা ভাববো। স্বামীর সংসার তো আছেই, শ্বশুর শাশুড়ি আছে, বাবা মা আছে, কিন্তু আমার সন্তানকে নিয়ে প্রত্যেকের ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার সবাই সবার সন্তানকে নিয়েই চিন্তা ভাবনা করে। যে যত কিছু আয় করে কার জন্য রেখে যায়? সন্তানের জন্য রেখে যায়। আমি চেষ্টা করতেছি, আমি আমি হয়তো বা অনেক ধনী না, আমি একদম সাধারণ একটা মেয়ে, সাধারণ ঘরের একটা মেয়ে। তো আমি এর জন্য চেষ্টা করছি যে আমার বাচ্চাটাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। তো আর বিজনেসটা কেন বেছে নেওয়া? বিজনেসটা দেখা যায় যে আপনাদের ভাই আমাকে হেল্প করতে পারে, আপনাদের ভাই আমাকে হেল্প করে দেন হচ্ছে আমি আমি আমার বাচ্চাটাকে সন্ধ্যা হলে আমার দোকানে, যেহেতু আগে একটা ছিল তখন আমার বাচ্চাকে আমি ওভাবে টাইম দিতে পারতাম না। দেখা যায় এখন একটা ঘন্টা আমি নির্দিষ্ট করে রাখি আমার বাচ্চার জন্য, যে ওই একটা ঘন্টা আমার শপে যখন কোনো কাস্টমার থাকবে না বা অফ থাকে, একদম সারাদিন একাধারে দোকান খোলা থাকলেও দেখা যায় লাঞ্চ ব্রেক বা হচ্ছে বিকালে মানে সন্ধ্যার আগে মাগরিবের আগে দিয়ে কিন্তু আমার দোকানটা একটু অফ থাকে। আসরের থেকে মাগরিব পর্যন্ত কিন্তু দোকানটা অফ থাকে, মাগরিবের পরে কিন্তু আবার স্টার্ট হয়। ঠিক আছে? আমার শপের যে পজিশন সেটা হচ্ছে সকালে হয়তো বা নয়টা থেকে ওপেন হয়, সকাল নয়টা থেকে শুরু করে আপনার হচ্ছে দুপুর একটা আজান পর্যন্ত চলে। আবার একটা আজান থেকে একটু অফ হয়, আবার হচ্ছে মাগরিব থেকে শুরু হয়। এটা হচ্ছে আমার অফলাইন, মানে হচ্ছে সরাসরি যারা কাস্টমার আসে তাদেরকে এই সার্ভিসটা আমি এভাবে দিই। আর অনলাইনে যেটা সার্ভিস দিই এটা হচ্ছে চব্বিশ ঘন্টা চলতে থাকে। আমার ফ্যামিলি কাজ, আমার হচ্ছে লোক আছে যারা মেসেজে অ্যান্সার করে, আমার মডারেটর আছে তারা অ্যান্সার করে, তখন আর আমার প্রয়োজন হয় না, তাই না? তো এই এই বিষয়গুলো আর কি আমি বললাম। তখন দেখা যায় আমি আমার বাচ্চাটাকে সময় দিতে পারতেছি এবং আমার বিজনেস প্রতিষ্ঠান কিন্তু আমার নিজস্ব প্লেসে, মানে আমার নিজস্ব জায়গাতে, নিজস্ব জমিতে। সুতরাং আমার হচ্ছে দূরে যেতে হয় না, আমার বাড়ি এবং আমার বিজনেস প্রতিষ্ঠান আমার একই জায়গার মধ্যে, ঠিক আছে? সো আমি আমার বাচ্চাকেও আমি সময়ও দিতে পারতেছি, আমার বাচ্চার খেয়ালটাও রাখতে পারতেছি, পাশাপাশি আমি বিজনেসটাও করতে পারতেছি, যার জন্য জবটা ছেড়ে দিলাম। তো এতে কোনো আফসোস নাই, বরঞ্চ আমি আমার ভালো লাগে যে আসলে এতটুকু সাপোর্ট আমি আমার সন্তানের জন্য দেওয়ার চেষ্টা। অনেকে আছে চাইলেও পারে না, যে আহারে আমি আমার সন্তানকে যদি টাইম দিতে পারতাম, কিন্তু পারে না। তো আমি হয়তোবা কম খাই, কম পড়ি, কিন্তু আমার এটাতে কোনো আফসোস নাই। হয়তোবা আমার চাকরিটা অনেক ভালো ছিল, সেখান থেকে এখন কোনো অংশে কম নাই। হয়তোবা এ উম, যেমন এখন যেমন সারাদিন একটা পরিশ্রম হয়, অনলাইন অফলাইন মিলে এক ধরনের চিন্তা ভাবনা, আর তখন একটা সরাসরি একটা ইনকাম ছিল, মানে একদম কোনো ক- মানে আমার বেতন মাস শেষ হলে বেতন ঢুকে যায়, সেটাও একটা মজা ছিল আলাদা। আবার এখন যেটা, এখন মনে করেন টাকার উপরে সবসময় টাকা নাড়াচাড়া টাকা নাড়াচাড়া মানে ব্যবসা করতেছি, এটা ভালো লাগে, এটাও ভালো লাগে, এটাও খারাপ লাগে না। আর বিশেষ করে আমার বাচ্চাকে মানুষ করে যদি আমি কিছু করতে পারি, সেটা আসলে খারাপ লাগার কারোরই কোনো কিছু থাকতে থাকার কথা না। আর আমি বিজনেসটাকে এমনভাবেও সেট আপ করি নাই বা করবো না কখনো যে ব্যবসা করতে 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 মানুষ মানে সারাদিন শুধু বাইরেই থাকবে, টাকা লোক মানে টাকা দিয়ে লোক রাখবো, তো লোক পালবো টাকা দিয়ে, ওরা হচ্ছে কি করবে, আমার বাচ্চাকে আইসা খাওয়াই দিয়ে যাবে, আমার বাচ্চাকে গোসল করাই দিয়ে যাবে, আমার বাচ্চাকে মানে পড়াই দিয়ে যাবে। হ্যাঁ, টিচার তার আছে বাসায়, সেটা আলাদা, কিন্তু যখন একটা টিচার পড়ে তখন আমি খেয়াল রাখি যে হ্যাঁ বাচ্চাটাকে ঠিক মতো পড়াচ্ছি কিনা। মানে আমি বিজনেস টাইমটা বিজনেস টাইমের মতো করে টাইমটা আলাদা করে নিয়েছি, বাচ্চা টাইমটা আলাদা করে নিয়েছি। যার জন্য হয় কি, আমি ওইটা কখনো করব না, মানে করার চেষ্টা করব না যে আমি এত ব্যবসা করব, এত টাকা ইনকাম করব, যেখানে আমি আমার তখন টাকা দিয়ে আমি সবাইকে ম্যানেজ করব। আমার ঘরের বাইরে যে আমার মেয়ের জন্য একটা গাড়ি দিয়ে দিব, কি বলে সবচেয়ে দামি গাড়ির নাম কি, প্রাইভেট কারের নাম কি বলো, বলো?
Range Rover.
Range rover না, রেঞ্জ রোভার না রেঞ্জ রোভার, আচ্ছা যাই হোক। আমি এরকম না যে মায়ের মেয়ের একটা প্রাইভেট কার কিনে দিলাম, মেয়ে প্রাইভেট কার দিয়ে স্কুলে যাবে, আবার আমার হাজবেন্ড গাড়ি নিয়ে আসবে আমাকে নেওয়ার জন্য, তাই না? এ এত টাকা পয়সা আমার দরকার নেই, আমি হাইটা হাইটা আমার মেয়ের হাত ধরে হাইটা হাইটা যাব। আমার এতটুকু টাকা থাকলে হবে যেন রাস্তায় মেয়ে যাওয়ার সময় যদি দেখি যে আমার মেয়েটা একটা জিনিস দেখে তার চোখ পড়ছে, কিন্তু সে আমার মেয়েকে আমি এতটুকু শিক্ষা দিছি যে সে যেন রাস্তাঘাটে ওইরকম মানে ব্যবহার করে না। অনেকে থাকে না যে একটা শপিং মলে নিয়ে যান বা একটা রাস্তাঘাটে নিয়ে যান খাওয়ার জন্য বা কেনাকাটার জন্য, বা মাকে এত অত্যাচার করে অশান্তি করে যে এটা লাগবে সেটা লাগবে, এটা দাও সেটা দাও, ওইটা নিতেই হবে, না হলে কান্নাকাটি করে অস্থির করে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এতটুকু আমার এখনো হয় নাই। আমার মেয়ে আমি যখন মনে করি যে হ্যাঁ ও, আমি ওর মনটা বোঝার চেষ্টা করি, ওর মন বোঝার আগে দেওয়ার চেষ্টা করি, আবার অভাবটাও বোঝানোর চেষ্টা করি। এখন আমার কাছে টাকা কিন্তু আমার পকেটে আছে, কিন্তু তারপরেও চাইলে আমি হয়তো এমনও উত্তর দিই, আম্মু আপাতত এটা প্রয়োজন হবে না, বা আমি তোমাকে টাকা হলে এনে দিব। কিন্তু আমি বুঝতেছি যে এটা ও চাইলেও এটা এই মুহূর্তে প্রয়োজন, এটা পরে দিলেও চলতেছে, এটা একদম মানে মৌলিক কোনো চাহিদা না। তাহলে এটা আমি ওকে বুঝাইয়া বলি, দেখি ও মানে কিনা। ও যদি মেনে যায় তাহলে বুঝবো যে না আলহামদুলিল্লাহ আমার মেয়ের এখন পর্যন্ত নৈতিক শিক্ষাটা আছে। তো আলহামদুলিল্লাহ ও এই জিনিসটা মানে খুব ভালো, মানে আমাকে আমার মেয়ের কাছ থেকে আমি পেয়েছি যে ওকে আমি ওই অভাবটাও শিখিয়েছি যে আম্মু এটা এখন আমি নিতে পারবো না, আমি এটা যখন আমার হাতে হবে তখন আমি দিব, ও মেনে যায়। তো এই শিক্ষাটুকু দেওয়ার জন্য আমি ওর কাছে থাকা। দেখা যায় যে হ্যাঁ আমি দিয়ে দিলাম, আরে আমার টাকা আছে, আমি ব্যবসা করলে আমার এখন আমি এক ঘন্টা যদি আমি আমার দোকানে টাইম দিই তা আমার এক ঘন্টা আমার বিশ হাজার টাকা আসবে। আমি আমার মেয়ের পিছনে পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে, মেয়ে যেটা খাইতে চায় দে তো, মেয়ে যেটা খাইতে চায় ওটা দে, কিন্তু আলটিমেটলি আমি এটা দিচ্ছি না, এটা কিন্তু আমি আমার বাচ্চার ক্ষতি করতেছি। মানে এটা আমার কাছে মনে হয় ওইটা আমি আমার বাচ্চার ক্ষতি করতেছি। আমি অনেক ব্যবসায়ী দেখছি, আমি মানে বিভিন্ন জায়গায় যখন যাই, ব্যবসায়ী বা চাকরিজীবী যেটাই বলি, অনেক চাকরিজীবী মাও দেখেছি, অনেক ব্যবসায়ী মাও দেখেছি, বাচ্চাদেরকে এই জিনিসটা কিন্তু আপনার শিক্ষা দেয় না। বা তখন টাকার পিছনে ছুটতে ছুটতে দেখা যায় যে টাকাটাই বাচ্চাকে আগে টাকা দিয়ে ঠান্ডা করো, আরে দে তো এই খেলনাটা চাইছে ওর কিনা দে তো, আমার এখানে কাস্টমার দিয়ে ভরা, আমি এগুলো নিয়ে ব্যস্ত, আমার এখানে ব্যবসা লস হয়ে যাবে, আজকে আমি একটা লাইভ করতে পারলে আমার এখানে একটা লাইভে আমার বিক্রি হবে বিশ হাজার, ওরে দে, ওরে তাড়াতাড়ি ধরে এক হাজার টাকা দিয়ে আগে তাড়াতাড়ি ওরে ওরে কি করবি কর। অন্য দেখা যায় আমার বাচ্চা আরেকজনের কোলে করে ঘুরতেছে, তাই না? এই এই জিনিসটা আর কি আমি আর কি ভেবে চিন্তা চিন্তা করে দেখলাম যে না আসলে এটা ঠিক হবে। যেহেতু আমি লেখাপড়া করেছি, আমি যতটুকু শিক্ষা পেয়েছি, আমার মা আমার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন এবং আমিও চেষ্টা করবো আমার বাচ্চার জন্য যেন ভালো করে চেষ্টা করি। আমি হয়তো অনেক ওই যে আমি আর কি আজকে ক্যাপশনে কিন্তু দিয়েছি যে হুদাই লাইভে আসলাম, হুদাই লাইভে আসছি আর হুদাই কথা বলতেছি, যেই টপিক পাইতেছি সেই টপিকেই কথা বলতেছি। আপনাদের যদি কোনো টপিক থাকে যে কোন টপিকে কথা বলবো সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে অবশ্যই যে প্রতিনিয়ত আমি কি ড্রেসগুলো লাইভ করে দিলে কি আপনাদের ভালো হয়? আমি তো ভিডিও এবং শর্টসগুলো দিচ্ছি আমাদের ড্রেসগুলোর, তো এগুলোর যদি আপনাদের মনে হয় যে না লাইভ করে দেখাই দিলে আপনাদের ভালো হয়, তাহলে আমি চেষ্টা করবো লাইভে দেখানোর জন্য। আর যদি বলেন যে না শর্টস অ্যান্ড ভিডিওতে যথেষ্ট, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ড্রেস নিতে পারেন। কারণ আমি কিন্তু আপনার হচ্ছে দেখা যায় যে ভিডিওগুলো করে ছাড়ি এবং ছবিগুলো ছেড়ে দিই। আর এগুলো দেখে আপনারা নিশ্চিন্তে এজন্য নিতে পারবেন, আমাদের অ্যাড্রেস আছে, আমাদের হচ্ছে দেখে ড্রেস দেখে নেওয়ার সুযোগ আছে। যখন আপনি অর্ডার করলেন, আপনার অর্ডার করার পর ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্টটা নিয়ে যাবে। যখন আপনার বাসার সামনে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি তখন ড্রেসটা ওপেন করবেন ডেলিভারি ম্যানের সামনে। এটাই শর্ত, আপনি ডেলিভারি ম্যানের সামনে ওপেন করবেন। ওপেন করার পর যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনার ড্রেসটা ভালো লেগেছে, তাহলে আপনি নিতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না আপনার ভালো লাগে নাই, তাহলে প্লিজ সুন্দর মতো আবার ড্রেসটা পাঠিয়ে দেন, কোনো আফসোস নাই, ঠিক আছে? এইটা হচ্ছে আমার কথা। আর অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হয়, কারণ দেখেন আমরা এত বড় ব্যবসায়ী না যে আমরা একটা ড্রেসে অনেক টাকা লাভও করি না। আর অনেকে দেখা যায় যে প্রচুর মানে টাকার পরিমাণ হয়তো লাভের পরিমাণটা একটু বেশি রাখে, বেশি রেখে আপনাদের ড্রেসের দামটা ওই মানে ড্রেসের দাম যদি আমি বাড়ায় দিই, ড্রেসের দাম যদি আমি বাড়ায় দিই, তাহলে দেখা যায় আপনার কাছ থেকে আমি যে লাভটা পাচ্ছি, আপনি যদি ড্রেস নাও নেন, আমি আরেকজনের কাছে বিক্রি করে আমার সেই লাভ আমার চলে আসছে যে একশোটা কাস্টমারের মধ্যে যদি পাঁচটা কাস্টমার আমার ড্রেস রিটার্ন করে দিল, রিটার্ন চার্জ আমার যায় যাক, আমার তো বাকি ড্রেসগুলো আমার বিক্রি হয়ে গেল। এই চিন্তা অনেকে করে, কিন্তু আসলে আমি অত বড় ব্যবসায়ী তো না। আমার একটা ড্রেস রিটার্ন হলে দেখেন আমি ড্রেসটা আগে পাঠাই, এটার জন্য আমাকে একটা ডেলিভারি চার্জ পাঠাও কুরিয়ার আমার কাছ থেকে কাটবে, যে কোনো কুরিয়ার পাঠাও বলি আর সুন্দরবন কুরিয়ারই বলি, দুইটা দিকে কিন্তু কাটবে। এরপরে যখন আমার একটা রিটার্ন আসবে, রিটার্ন চার্জটাও কিন্তু কেটে নেবে। তাহলে আপনার দেখেন, আপনারা তো আমাকে দিবেন কি, যখন আমি অ্যাডভান্সটা চাচ্ছি, কোনটা চাচ্ছি আপনার কাছে আশি টাকা হচ্ছে ঢাকা সিটির মধ্যে, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই আশি টাকার একশো পঞ্চাশ টাকার যে চার্জটা আমি নিতেছি আপনাদের কাছ থেকে অ্যাডভান্স হিসাবে, সেটা আমি ড্রেসটা পাঠানোর জন্য নিচ্ছি। কিন্তু রিটার্ন যখন আপনারা করে ফেলেন তখন কিন্তু রিটার্ন চার্জটা আপনারা দেন না, সেই রিটার্ন চার্জটা কিন্তু আমার কাছ থেকে কেটে নেয়। তাহলে আমার কিন্তু আলটিমেটলি লস হচ্ছেই, একবারে যে আমার লস হচ্ছে না তা না, তবুও আমি চেষ্টা করি অ্যাটলিস্ট ডাবল যেন লসটা আমার না হয়। তবে ইনশাল্লাহ আমার প্রোডাক্ট কিন্তু খুব কম মানুষই ফেরত দিয়েছেন। এটার একমাত্র কারণ যেটা আমি আমার কাস্টমার থেকে আমি রিভিউ পেয়েছি, সেটা হচ্ছে যে ড্রেসগুলো ছবির চাইতে বাস্তবে বেশি ভালো, এবং আপনাদের ড্রেস ছবিতে দেখে যতটুকু মনে করছিলাম তার চেয়ে আসলে ছবির কালারের চেয়ে বাস্তবের কালার বেশি সুন্দর। কারণ আমি কিন্তু অতিরিক্ত লাইট দিয়ে একদম চকচকা ঝকঝকা করে মানে দিয়ে দিই। অনেক সময় একটা কথা আছে, চকচক করলে কিন্তু শোনা হয় না, তাই না? চকচক করলে কিন্তু শোনা হয় না। তো এর জন্য আমি বলবো যে আমি অতিরিক্ত লাইট ক্যামেরা অ্যাকশন দিয়ে আপনার আমি ভিডিও করে দিলাম, অতিরিক্ত মেকআপ করে সুন্দর করে আমি একটা ভিডিও আপনাকে করে দিলাম, কিন্তু বাস্তবে আপনি যখন দেখবেন, কথা আছে না যে কোথায় রাজরানী কোথায় হলো চাকরানী, কোথায় হচ্ছে রাজরানী কোথায় হচ্ছে চাকরানী। আমি যদি এখন একটু অতিরিক্ত হাই কোয়ালিটির মেকআপ নিয়ে এখন এখানে লাইভে এসে দাঁড়াইতাম, আমাকে দেখলে এখন আপনারা ভিউ করতেছেন কয়জন কয়জন, হয়তো আমার লাইভটা ভিউ হবে one K two K three K. এরপরে কি হবে, যদি আমি এখানে একদম মেকআপ শেকআপ করে সেরকম গেট আপ নিয়ে আসতাম, আমার ওয়ান মিলিয়ন ভিউ এমনি হয়ে যেত। কিন্তু আপনারা আসলে কি, আপনারা লুকটাই বেশি পছন্দ করেন, মানে চাকচিক্যতাটাই বেশি পছন্দ করেন, এটাও বুঝি। কিন্তু আমার আসলে এই জিনিসটা ভালো লাগে না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরটাও যেন ভালো মানে ঠিক থাকে এবং আমার নৈতিকতাটাও যেন ঠিক থাকে। আমার এই যে আমি আমার নৈতিকতা ঠিক রেখে আমি চেষ্টা করতেছি, যেমন আজকে আমি যে ড্রেসগুলোর ভিডিও ছেড়েছি, আমি কিন্তু একদম র ভিডিও ছাড়ছি, র ভিডিও করলাম, সাথে সাথে ভিডিওটা ছেড়ে দিলাম। আমার যে কয় পিস ড্রেস আছে, যতটুকু আছে, আমার যতটুকু আমার অ্যাবিলিটি আছে আমি ততটুকুই বলবো, তার চাইতে বেশি কিন্তু আমি বলতে পারবো না, ঠিক আছে?
তো আমাদের আপডেট কালেকশনগুলো কিন্তু আপনাদের চলে আসছে। আপনারা যারা আপডেট কালেকশন, ইয়েস আমাদের অনেক আপডেট কালেকশন চলে আসছে এবং সামনে উইন্টার কালেকশনও নিয়ে আসবো। তবে আপডেট যে কালেকশনগুলো আছে, আমাদের ব্যাগস আছে, আমাদের বিভিন্ন লেডিস ব্যাগগুলো আমরা সেল করতেছি। লেডিস ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন, অলরেডি অনেক সোল্ড হয়ে গেছে। নতুন যখন লটটা ঢুকবে সেখান থেকে আবার আমরা ভিডিও করে করে ছাড়বো। আমাদের হচ্ছে ব্যাগের যে কালেকশনগুলো আগের ছিল ওগুলো ম্যাক্সিমামই আমাদের শেষ, ম্যাক্সিমামই আমাদের সোল্ড আউট, ব্যাগগুলো নাই। থার্ড টাইম আমার হচ্ছে থার্ড, মানে প্রথমবার নিয়ে আসলাম শেষ, দ্বিতীয়বার আনছি শেষ, তৃতীয়বার আমার চলতেছে। তো তৃতীয়বার পর্যন্ত আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো এইটাও প্রায় শেষের দিকে, এটা শেষ হলে আমি ফোর্থ মানে চার নাম্বার যে লটটা সেটা নিয়ে আসবো এবং সেটা এনে আপনাদেরকে প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে একটা একটা করে ভিডিও দিয়ে দিব। আর ড্রেস কালেকশন যেটা, সেটা যেমন আমি আজকে আপনাকে দেখাই, আজকে একটা নতুন ড্রেস ঢুকছে, আমি একটু লাইন আপনারা থাকেন আমি দেখাচ্ছি। আজকে হচ্ছে এই ডিজাইনটা ঢুকছে, ও মাই গড, আজকে এই ডিজাইনটা ঢুকছে। এই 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 কয়টা ড্রেস যেগুলো এখানে সামনে ছিল না, এগুলো হচ্ছে একজনের অর্ডার, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু একজনেরই অর্ডার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। এটা হচ্ছে এই টাইপের কালারটা তার গায়ে হলুদে পড়বে, এর জন্য এটা কিন্তু আমার অর্ডার আছে। তো এই এই ড্রেসটা যেমন, এটা একটা ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা দিয়েছি। এই ড্রেসগুলো যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু মাত্র দুইশো পিস স্টকে আছে, মাত্র দুইশো পিস স্টকে আছে। তো এই যে এইভাবে করে বান্ডেল বান্ডেল, এইগুলো কিন্তু একজনেরই অর্ডার, ঠিক আছে? এই জন্য একসাথে ছিল আমি দেখাই দিলাম। তো এরকম ভাবে আপনারা যারা কি বিশেষ করে পাইকারি নিতে চান, যারা নাকি পাইকারি নিবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আপনার হচ্ছে ভিডিও প্রাইস থেকে অবশ্যই কিন্তু কনসিডার থাকবে, কারণ যারা নিয়ে ব্যবসা করবেন তাদের তো অবশ্যই সেভাবে, তবে প্রাইসটা আমরা বলবো না। আর আপনার যারা খুচরা নেবেন তাদেরকে বলবো, যেহেতু আমরা পাইকারি সেল করি, আমাদের কাছে আহামরি খুব বেশি একটা আপনাদের মানে অতিরিক্ত প্রাইসে আপনাদের না, অন্যান্যরা যা দিয়ে বিক্রি করবে তাদের চেয়ে আমাদের কাছে কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন, ঠিক আছে? তো এর জন্য বলবো যে এই ড্রেসগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল একটা ড্রেস, নতুন এটা আসে, এটা আপডেট কালেকশন। এটা কিন্তু যারা আপডেট কালেকশন বলতেছিলেন তাদের জন্য কিন্তু এটা আপডেট কালেকশন আমরা কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে? এটা একদম নিউ কালেকশন, তো এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ওকে। এছাড়া আরেকটা আছে আপডেট কালেকশন, যেটা নাকি এখন পর্যন্ত আমরা ভিডিওতে দেই নাই, তবে হ্যাঁ আমাদের মেলা কালেকশন যারা মেলাতে গিয়েছিলেন, আমাদের যে মেলা হয়েছিল সেখানে আপনারা কিন্তু এটা দেখেছেন। এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এই ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটা হচ্ছে আপনার কিরকম খুবই সুন্দর। এটার একটা ভিডিও এখন করি না, এটা ভিডিওটা আমি করে দিব। এই ড্রেসটা হচ্ছে তিনটা কালার আসে, এটা একটা কালার, পার্পেল একটা কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা মানে এই যে এই টাইপের একটা কালার, খুবই চমৎকার, মানে প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড। এই ড্রেসগুলো কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু আমি ভিডিও করে দিব আর হচ্ছে ছবি দিয়ে দিব, আর হচ্ছে আপনার রিলস বা সরি আপনার হচ্ছে শর্ট ভিডিওগুলো কিন্তু পাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু আপনার হচ্ছে মানে প্রাইসটা একদম মানে পাইকারি, যেহেতু পাইকারি দামে দিয়ে দিব। যারা খুচরা নেবেন তারা কিন্তু মূলত পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারতেছেন। আমাদের ম্যাক্সিমাম যত ড্রেস আছে আমরা ম্যাক্সিমাম আমাদের কিন্তু একদম পাইকারি প্রাইসের কাছাকাছি, হয়তো বা বিশ টাকা পঞ্চাশ টাকা ডিফারেন্সে আমাদের কাছ থেকে ড্রেস পাবেন, ঠিক আছে?
হুদাই লাইভে আসলাম, হুদাই পেঁচাল পারলাম, হুদাই অনেক কথা হইলো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন থেকে রেগুলার এইভাবে করে কিন্তু লাইভে চলে আসবো আপনাদের ডিস্টার্ব করতে, আর কেউ কিন্তু বিরক্ত বোধ হবে না। অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। এর জন্য আমি আপনাদের কাছে অনুরোধ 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 বিনীত অনুরোধ করছি। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি হচ্ছি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।